হ্যালো গাইস, আমি আবারও চলে আসলাম একটা ধামাকাদার একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো আজকে একটা সারপ্রাইজ আছে আমার ননদকে আমি আর আমার বর মিলে দেখবো কি সারপ্রাইজ। চলো তোমাদেরকে একবার একটু ছোট্ট করে দেখিয়ে দিই। এই দেখো, দেখে বুঝতে পারছো এটার ভিতরে কি আছে। তো এরপরে কি হয় তোমরা দেখো। দেখো আমরা একদম যাওয়ার জন্য একদম রেডি হয়েছে, গলায় লাইট নিয়ে নিয়েছি যেহেতু রাস্তা অন্ধকার। তো চলো, তো এই দেখো আমরা কেক নিয়ে বেরিয়ে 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 পড়েছি আমার ননদের বাড়ি যাবো বলে। দেখো লাইট নিয়ে নিয়েছি যেহেতু রাস্তা অন্ধকার। তো আমি আর আমার বর মিলে দুজনে একসাথে যাচ্ছি। এই দেখো বর আগে যাচ্ছে, আমি পেছনেও লাইট নিয়ে যাচ্ছে। তো চলো দেখি কতটা সারপ্রাইজ হয় আজকে আমার ননদ। এই চলে এসেছে আমার ননদের বাড়িতে। দেখো এখন বাইরে দাঁড়িয়ে আছি, পাঁচ মিনিট আগে যেহেতু গিয়ে ছিলাম ওর জন্য আর কি দাঁড়িয়ে রয়েছি। এখন বাজে এগারোটা সাতান্ন। এই ডাকবো, এই দেখো দরজা খুলেছে, দেখো কতটাও খুশি, ও তো একদম সারপ্রাইজ হয়ে গেছে। ও ভাবতেও পারেনি যে আমরা এই কেক নিয়ে আসবো এত রাতেবেলা। ও বলছিল যে এত রাতেবেলা তোরা এসেছিস? যে হ্যাঁ, এটাই তো সারপ্রাইজ। এইদিকে দেখো সৈকতদা কতক্ষণে উইশ করবে ওর জন্য কম্পিউটার নিয়ে বসে আছে। তাই সৌম্য রেডি হয়ে নিচ্ছে, ওর মায়ের সাথে কেক কাটবে। দেখো কেকটাও খুব সুন্দর হয়েছিল, ও বলছিল খুব সুন্দর হয়েছে। আর বলছিল এটা কার প্ল্যান, দিয়ে আমরা বললাম আমাদের দুইজনেরই প্ল্যান। এবার দেখো কেকটা সৌম্যকে খাইয়ে দেবে, পুরো একদম রেড কালার।